একজনের পাইলস হয়েছে বা ফিশার বা ফিস্টুলা, এটা কি ধরনের সিমটম হলে সে বুঝতে পারবে যে তার পাইলস বা ফিস্টুলা হয়েছে?
পাইলস মূলত প্রেজেন্ট করে হচ্ছে ব্লিডিং নিয়ে, ব্লিডিং পার রেকটাম, অর্থাৎ পায়খানার সাথে রক্তপাত।
ওকে,
এছাড়া প্রোল্যাপস, অর্থাৎ যে পাইল মাস যেটা, সেই মাসটা স্ট্রেনিং করার সময় বাইরের দিকে বেরিয়ে চলে আসে।
ওকে,
অনেক সময় আটকে যায় গ্রেড ফোর পাইলস, অনেক সময় আবার অটোমেটিক ঢুকে যায়। তো এইটা হচ্ছে পাইলসের মেন সিমটম। এবার আসি ফিশারে। ফিশার মানে হচ্ছে একটা আলসার, একটা ক্র্যাক।
হুম,
কোথায় না আমাদের একদম যে মোস্ট পেন সেন্সিটিভ যে অ্যানাল স্কিন, যাকে আমরা ডাক্তারিতে অ্যানোডার্ম বলি, সেখানে একটা ক্র্যাক বা ফাটল বা একটা লিনিয়ার আলসার উৎপন্ন হয়, এটাকে বলা হয় ফিশার। ক্লাসিক্যাল যে পেশেন্টরা বলে যে streak of blood on the stool, mostly পেশেন্টদের সিমটম হবে পেন। ফিস্চুলা, ফিস্চুলা একটা ইনফেকশন অ্যাকচুয়ালি, ড্রেন করার পরে গ্র্যাজুয়ালি হিল আপ হয়ে একটা ফিস্চুলাস, রেমনেন্ট ফিস্চুলাস ট্র্যাক্ট অনেক সময় পড়ে থাকে, যার একটা এক্সটার্নাল ওপেনিং থাকবে, অর্থাৎ একটা মুখ থাকবে যেটা আপনার অ্যানাল রিজিয়ানে থাকবে, এবং সেই মুখ থেকে ইন্টারমিটেন্টলি ডিসচার্জ হতে থাকে।
ওকে, আচ্ছা,
সেই ডিসচার্জটা কখনো সেরাস হতে পারে, মানে জলের মতো, আবার একটু ইনফেকশন হলে সেখানে একটু পুরুলেন্ট বা একটু ব্লাড স্টেনও হতে পারে।
ওকে।